রাঙ্গামাটির সৌন্দর্য হচ্ছে কাপ্তাই লেক। কাপ্তাই লেকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। কাপ্তাই লেকে রয়েছে ছোট ছোট পাহাড়ি টিলা, রয়েছে ঝর্ণা। লেকের পাশে বেশ কিছু সুন্দর সুন্দর রিসোর্ট রয়েছে যা মানসম্মত, রয়েছে সুইমিং পুল এবং রয়েছে কাইকিং ব্যবস্থা। এই ট্রিপটা শুরু করি আমরা ঢাকা থেকে, চলে যাই খাগড়াছড়ি, আলুটিলা গুহা, রিসং ঝর্ণা, দেন রাঙ্গামাটি চলে আসি।
তো উদ্দেশ্য ছিল খাগড়াছড়ি আসবো, সারা রাত ধরে গাড়ি চালাইছি, এখনো খাগড়াছড়ি পৌঁছাইতে পারি নাই। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। তো আরও এখনো এখনো ছত্রিশ কিলোমিটার বাকি আছে। হ্যাঁ, তো বাকি কথা খাগড়াছড়িতে গেলে হবে। আর রাস্তাটা দেখেন, রাস্তা মোটামুটি এই পাশের রাস্তা সুন্দর আছে, কিন্তু আপনার পিছনে যে রাস্তাগুলো আমরা ফেলে আসছি সেই রাস্তাগুলো খুবই খারাপ অবস্থা। হ্যাঁ,
আলুটিলা গুহার প্রবেশপথ, যার টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
রোদের মধ্যে বাইক রাখতে হবে। ঠিক আছে, এখানে রাখি বাইক আপাতত। ওকে, কোন কোন টুরিস্ট স্পটগুলো যাব এগুলো আমরা আগে নোট করে আসছি। প্রথমে আমরা স্বর্গের সিঁড়ি যাব, হ্যাঁ, হাতিমোড়া। কিন্তু এখন এসে শুনি যে খাগড়াছড়ি ঝামেলা চলতেছে, পাহাড়িদের আর বাঙালিদের সাথে ঝামেলা চলতেছে। ওই পাশে দিঘিনালা ওই পাশটায় যাইতে দিচ্ছে না। হুম, সবাই না করতেছে, মানে যারা যারা এই এলাকার স্থানীয় যারা আছে সবাই না করতেছে যে ভাই ওদিকে যায়েন না, ওদিকে ঝামেলা চলতেছে, ওদিকে যায়েন না, ওদিকে ঝামেলা চলতেছে। এখন বাধ্য হয়ে আর কি করব, আমাদের এখন স্বর্গের সিঁড়ি মানে ভিজিট নোট থেকে বাদ দিয়ে দিলাম। এখন আমরা আসছি আলিটিলা আলিটিলা আলুটিলা গুহা, আলুটিলা গুহা দেখব, তারপরে রিসাং ঝর্ণা দেখব। দেন কারণ এখন পর্যন্ত ঘুমাই নাই, কালকে সারা রাত ধরে না ঘুমা, হ্যাঁ, গাড়ি চালায় এখন পর্যন্ত সকাল ধরে এই পর্যন্ত চলতেছে। তো দেখি আলুটিলা গুহা দেখে রিসাং ঝর্ণা ওদিকে যাব। যে যদি চিন্তা ভাবনা করি খাগড়াছড়ি থাকবো তাহলে থাকবো, না হলে রাঙ্গামাটির দিকে চলে যাব।
আলুটিলা গুহা বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়িতে এর অবস্থান। একটি প্রাকৃতিক গুহা। গুহাটিকে আলুটিলা রহস্যময় গুহা বলা হয়। স্থানীয়দের ভাষায় এর নাম মাতাই হাকর। জেলা শহর থেকে এর দূরত্ব সাত কিলোমিটার। এর গভীরতা পঁচিশ ফিট, দৈর্ঘ্য একশো মিটার।
আলুটিলা গুহা ঢুকলাম, বেরোয় চলে আসলাম। হুম, পাঁচ মিনিটও লাগে নাই, চলে আসলাম। যাক, দেখলাম সুন্দর লাগলো, খুব সুন্দর।
এই পাশটা অনেক সুন্দর করছে। এই পাশগুলাতে বিকালবেলা আসলে ছবি তুললে অনেক সুন্দর হবে ভিউগুলা।
আলুটিলা গুহাতে আমরা বেশি একটা সময় নষ্ট করি নাই, আমরা খুব দ্রুত চলে আসছি রিসং ঝর্ণাতে। আর রিসং ঝর্ণা সম্পর্কে যদি বলি, এই জায়গাটা অনেক পিচ্ছিল, দড়ি টানানো আছে। আর এখানে পাটা আপনি যদি একটু মানে সাবধানে না ফেলেন তাহলে আপনি যদি পড়েন একদম নিচে চলে যাবেন এবং কি এক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। এই জায়গাটির নাম দোয়েল চত্বর, রাঙ্গামাটি। আমাদের ট্যুরের দ্বিতীয় দিন রাঙ্গামাটিতে আমরা অবস্থান করছি।
তো রাঙ্গামাটির আজকের ওয়েদারটা দেখেন, জোস একটা ওয়েদার। এর মাঝে কিছু কথা বলে রাখি, রাঙ্গামাটিতে মাত্র সিজন শুরু হয়েছে, এর ভিতরে মানে এই লোকগুলা, মানে রাঙ্গামাটির এই লোকগুলা ধরেন ওরা এখন পর্যটকদেরকে সার্ভিস দিবে, এর মধ্যখানে পাহাড়িদের সাথে বাঙালির সাথে ঝামেলা চলতেছে। আজকে দুই দিন খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন টোটালি সবগুলা একদম থমথমে বিরাজ করতেছে। রাঙ্গামাটিতে কালকে অনেক ঝামেলা হয়েছে, ঘর, দোকানপাট, মোটরসাইকেল পোড়ানো হয়েছে। আমি এগুলো দেখে আমি হতবাক। আমি কিন্তু কালকে আপনার খাগড়াছড়ি থেকে ব্যাক আসছি শুধুমাত্র এই কারণে, খাগড়াছড়িতে তিনজন মারা গেছে বা চারজন এরকম হইতে পারে। তো খাগড়াছড়িতে যারা বললো যে আপনারা চলে যান, বাঙালিরা বললো আর কি, সে কারণে চলে আসলাম। এসে দেখি যে রাঙ্গামাটিতে একই অবস্থা, রাঙ্গামাটিতেও ঝামেলা হয়েছে। তো একটা আহ মানে থমথমে বিরাজ, মনে হচ্ছে যে দেশে এখানে মানে একটা কারফিউ চলতেছে। হ্যাঁ, একশো চৌষট্টি ধারা জারি কিন্তু চলতেছে রাঙ্গামাটিতে। দেখ আলহামদুলিল্লাহ, যদি আজকের ওয়েদারটা যদি এরকম থাকে, আমরা তারপর কি এর ভিতরে আমরা তো চলে আসছি, এখন কি করবো, কোথাও যেতে পারবো না। সে কারণে আমাদের আজকে দ্বিতীয় দিন আমরা বোট ভাড়া করছি, আঠারোশো টাকা বোট ভাড়া করছি। এখন আমরা যাবো শুভলং ঝর্ণাতে যাব, দেন আরো একটা ঝর্ণা আছে ওটাতে যাব, আরো মোটামুটি সাত আটটা স্পট কাভার করব। সন্ধ্যা পর্যন্ত কাপ্তাই লেকে পুরা রাঙ্গামাটির যে লেকটা আছে এটাতে আমরা ঘুরবো। আমাদের বোট ছেড়ে দিছে, এখন বাজে হচ্ছে এগারোটা। হ্যাঁ, আমরা একটু লেট করে বের হইছি, তারপরেও যদি এই ওয়েদারটা থাকে আজকে সারাদিন ঘুরে মজা পাওয়া যাবে।
দেখতে দেখতে আমরা শুভলং ঝর্ণার খুব কাছে চলে আসছি। দেখা যাচ্ছে শুভলং ঝর্ণা। আমরা শুভলং ঝর্ণার একদম কাছে যাব এবং কাছ থেকে আমরা ভিডিও করব, ভিজবো। আর শুভলং ঝর্ণার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা।
শুভলং ঝর্ণা আসবেন আর ভিজবেন না, এটা কি হয়? ভিজতে হবে ব্রো। শুভলং ঝর্ণাতে আসবেন রাঙ্গামাটি, রাঙ্গামাটি এসে আমার পয়সা উসুল। হ্যাঁ, একদম সেই ফিল নিতেছি, পুরা এনজয় করতেছি, মানে পানিতে ভিজতেছি। রাঙ্গামাটি ফুল ফাঁকা, হ্যাঁ, কোনো টুরিস্ট নাই। শুধুমাত্র আমরা রাঙ্গামাটি এই শুভলং ঝর্ণাতে আগের ভিডিওগুলো দেখলাম যেখানে মানুষের জন্য দাঁড়ানো যায় না, ভিজা যায় না, ভিডিও করা যায় না। হ্যাঁ, এখন আমরা ভিজতেছি, কোনো লোক নাই, এনজয় করতেছি, আমাদের পয়সা উসুল। রাঙ্গামাটি কাপ্তাই লেক খুবই সুন্দর, শুভলং ঝর্ণাটা সুন্দর, কিন্তু একটু রিস্কি। হ্যাঁ, একটু উঁচা, উপরে আসলে আপনি ভিজতে পারবেন। আমরা উপরে উঠছি, উপরে উঠছি কিন্তু ওই পাশটা যাই নাই, ওই পাশটা একটু রিস্ক, সেই জন্য যাইলাম না, আমরা এখানে ভিজতেছি। কারণ এর আগে দেখলাম যে মানুষ ওই উপরেও যায়, উপরেও ভিজতেছে। হ্যাঁ, কিন্তু এখন টুরিস্ট নাই। রাঙ্গামাটিতে পুরা, আহ, রাঙ্গামাটিতে আপনার পাহাড়িদের সাথে বাঙালিদের সাথে ঝামেলা চলতেছে, সেজন্য রাঙ্গামাটিতে ফুল ফাঁকা। হ্যাঁ, এর মধ্যেখানে আমরা আসছি রাঙ্গামাটিতে। এ হচ্ছে আদিবাসী গ্রাম, আদিবাসী পাড়া। পাড়াটা সুন্দর আছে, খারাপ না, পরিপাটি আছে। পার্বত্য জেলাগুলো অশান্ত কেন, এটাই তো প্রশ্ন। তো আমি এই রাঙ্গামাটি এসে যেটা জানলাম, এতক্ষণ পর্যন্ত আমরা এই আদিবাসী গ্রামটাতে ঢুকলাম, এটাতে ঢুকে ওনাদের সাথে কথা বললাম। তো ওনাদের কথাবার্তা শুনে খুব ভালো লাগলো, ওনারা খুবই আন্তরিক, আমিও কথা বললাম আন্তরিকভাবে। তো ওনাদের কাছ থেকে জিনিসগুলো জানলাম যে পার্বত্য জেলায় ওনাদের কিছু চাওয়া পাওয়া আছে। হ্যাঁ, এখন ওনাদের চাওয়া পাওয়াগুলো কি? ওনাদের চাওয়া পাওয়াগুলো হচ্ছে, ধরেন এই বান্দরবনে, এই পার্বত্য জেলাগুলোতে কিছু বাঙালি আছে, পাহাড়িদের সাথে এরা বসবাস করতেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, বা বাঙালিরা এসে এখানে ব্যবসা বাণিজ্য করতেছে, বাড়ি বাড়ি করতেছে, ঘর বাড়ি করতেছে। বা এখন কিছু কিছু স্বার্থন্বেষী বাঙালি আছে, এরা পাহাড় বা বিভিন্ন জায়গায় জমি দখল করে নিচ্ছে। এই জিনিসগুলা বা ওদের সাথে কিছু মিসকমিউনিকেশন আছে। হ্যাঁ, তো এটা যেটা বললাম, ওরা বলতেছে যে সব বাঙালি খারাপ না, কিছু বাঙালির এই এর এদের মধ্যে কিছু খারাপ লোক আছে, এরা এই পরিবেশটা নষ্ট করতেছে। আর আরেকটা ওদের চাওয়া পাওয়া হচ্ছে শান্তি চুক্তি। মানে ওরা বলতেছে যে শান্তি চুক্তিটা আগে উনিশশো একানব্বই সালে হয়েছে, কিন্তু এটা এখনো বহাল নাই, ওরা পুনর্বহাল চাচ্ছে, নতুন করে শান্তি চুক্তি হবে।
এই যে বৌদ্ধ মন্দির, মানে বৌদ্ধদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান এটা। rangamati লেক, কাপ্তাই লেকও বলতে পারেন, অনেক সুন্দর একটা লেক। হ্যাঁ, কাপ্তাই লেকের পানি হ্রদ বলে, হ্যাঁ, rangamati হ্রদ। তো এই হ্রদের হিস্ট্রিটা হচ্ছে, এটা কিন্তু একটা কৃত্রিম লেক। উনিশশো ছাপ্পান্ন সালে আপনার কর্ণফুলী নদীতে একটা বাঁধ নির্মাণ করে বিদ্যুৎ উৎপাদনের জন্য। ওই বাঁধ নির্মাণ করার পরে এই কৃত্রিম লেকটা সৃষ্টি হয়। এটার আশেপাশে কিন্তু গ্রাম ছিল, নিচের মধ্যে মানুষ বসবাস করতো। হ্যাঁ, তো এই লেকটা সৃষ্টি হওয়ার ফলে এই নিচের যে গ্রামগুলো, বাড়ি বসতিগুলো ছিল, এরা ডুবে যায়। পরবর্তীতে ওদেরকে পুনর্বাসন করে, ওদেরকে উঁচা জায়গায় নিয়ে যায়, নিয়ে এদেরকে পুনর্বাসন করা হয়। আর আশেপাশে কিন্তু পাহাড়ি এলাকা, দেখতে পাচ্ছেন পাহাড় আছে, ওই পাহাড়ি এলাকায় ওদেরকে বিভিন্ন জায়গায় পুনর্বাসন করা হয়। তো লেকটা সুন্দর, এর আগেও আমরা কয়েকবার আসছি, আসলেই সুন্দর। আপনি ট্রলার ভাড়া করে আপনি ঘুরবেন, চারপাশে একটা ফিল পাবেন। হ্যাঁ, তারপর এখানে আশেপাশে অনেকগুলো ঝর্ণা আছে, ঝর্ণা দেখবেন। এ হচ্ছে বাজার, টোটালি বন্ধ, বুঝছেন, আদিবাসীদের বাজার। এখান থেকে মূলত টুরিস্টরা আসলে এখান থেকে কেনাকাটা করে, কিন্তু এখন বর্তমানে ঝামেলার কারণে টুরিস্ট নেই, আর এরাও ব্যবসা বাণিজ্য পুরো বন্ধ করে রাখছে। rangamati আমাদের আজকে এটা হচ্ছে তৃতীয় নাম্বার দিন। হ্যাঁ, আমরা এখনো rangamati থেকে বের হই নাই। rangamati তে পুরাই অবস্থা থমথমে। আমরা এদিকটা এদিকটা একটু ঘুরতে বের হয়েছি। এখানে পলওয়েল পার্ক আছে একটা। হ্যাঁ, এই পার্কটা
পলওয়েল পার্ক, হ্যাঁ এই পার্কটা সুন্দর আছে, ভিতরে সুন্দর, একদম পাশে দিয়ে লেক। আর এটার মধ্যে সুইমিং পুলও আছে, পলওয়েল কটেজও আছে। হ্যাঁ, আমরা দেখি এটা ভিতরে ঢুকবো, ঢুকে দেখি যে কি অবস্থা। টিকিট হচ্ছে চল্লিশ টাকা, টিকিট কাটলাম। এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করতেছি। এটার ভিতরে পাশটা কিন্তু সুন্দর করছে অনেক। হ্যাঁ, এখানে কটেজও আছে, অনেকগুলা কটেজ আছে। এদিকে বোট আছে। হ্যাঁ, এদিকটা সুন্দর করছে কারুকাজ। rangamati তে ঝামেলা চলতেছে, এর ভিতরে আমরা rangamati তে ঢুকছি। তার ভিতরে আজকে মানে সকালে বের হয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি একটু অসুস্থ বোধ করি, সেজন্য আর আজকে বের হই নাই rangamati থেকে। তো এখন এই rangamati তে আজকের এই পাশটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ পার্কটা।
আপনারা ঘুরতে আসবেন এখানে, পলওয়েল পার্কে ঘুরতে আসবেন, দেখবেন এই ঝুলন্ত ব্রিজ, তারপরে সুইমিং পুল, টোটালি লেকের একদম লেকের পাশে লেকের উপরে এই জিনিসগুলো করা হয়েছে। হ্যাঁ, খুবই চমৎকার। এখন কিন্তু পুরাপুরি পর্যটক শূন্য, পর্যটক নাই। হ্যাঁ, তার কারণে কিন্তু এখানে এখনো কিছু কিছু জায়গায় মেরামত করতেছে। আর এখানকার পরিবেশটা খুবই দারুণ, খুবই চমৎকার, ঘুরতে আসবেন। আমরা একটু আগে চলে আসছি, বিকালের আগে। হ্যাঁ, এখন আমরা সুইমিং পুল করব, সেটার একটা প্ল্যান আছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাইকিং করা যায়। কাইকিং এর জন্য হচ্ছে দুইজন একশো টাকা, তিনজন একশো পঞ্চাশ টাকা। কাইকিং এর জন্য এই যে বোটগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুন্দর। আমরা কাইকিং করবো। হ্যাঁ, কাইকিং শুরু করে দিলাম। কাইকিং কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ মজা। আপনার এখানকার পানিটা অনেক সুন্দর আর বোটগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে পলওয়েল পার্ক, ভিতরে কাইকিং করার সুবিধা আছে, সুইমিং করার সুবিধা আছে, এখানে বোর্ড আছে, ঝুলন্ত ব্রিজ আছে। খুবই চমৎকার একটা পরিবেশ। আমরা এখন এই জায়গাটাতে বোট চালাবো।
চার নাম্বার দিন, আজকে আমরা ঢাকায় চলে যাব। এ কদিন কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি ছিল, আজকে সেটা উঠায় নিল। এখন rangamati পরিবেশ শান্ত। আর rangamati র হোটেল খরচ নিয়ে যদি কথা বলি, নন এসি সাতশো টাকা করে আমরা একটা হোটেলে ছিলাম। হোটেলের প্রাইসগুলোর দাম কমই আছে। আর এখানকার খাবারের কোয়ালিটিটা, রান্নাটা আমার কাছে ভালো লাগে নাই, হ্যাঁ মোটামুটি। গত তিন দিন ধরে তিন পার্বত্য জেলায় যে ঝামেলাগুলো চলছিল, এই যে দেখেন দোকানপাটগুলোতে আগুন ধরা দিছে, এই যে এদিকে দোকানপাটগুলোতে আগুন ধরা দিছে, মোটরসাইকেল আগুন ধরা দিছে। তো এই যে সিচুয়েশনগুলা, এই সিচুয়েশনগুলো হ্যান্ডেল করছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব। তো আমরা এই সিচুয়েশনের মধ্যে এই rangamati খাগড়াছড়ি ঢুকছি। যাক আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে ট্যুরটা শেষ করতে পারছি। এখন আমরা ঢাকায় চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।